আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আমি এখন বর্তমানে আছি মানাস সিটি, কিরগিজস্তানে। এখানে আমি MBBS third ইয়ারে পড়ছি। দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্রন পরে আছি। আমার এখনই ক্লাসে হলো লাঞ্চ ব্রেক হয়েছে। এরই মধ্যে আমি একটা কল পাই যে আমার পোস্ট অফিসে একটা চিঠি এসেছে। তো আমি সেটা নিয়ে আসছি। দেখুন, সেই চিঠিটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পোস্টাল ব্যালট পেপার। এটা আসলে কি, যারা দেশের বাইরে থাকে, বাংলাদেশের বাইরে স্টুডেন্ট, ওয়ার্কার যারাই হোক, তো তাদেরকে দেশের বাইরে থেকে যাতে ভোট তারা কাস্ট করতে পারে, ভোট দিতে পারে, সেজন্য বাংলাদেশের ইলেকশন কমিশন একটি সুযোগ করে দিয়েছে। তারই একটি প্রমাণ হচ্ছে আমার হাতে এখন আছে সেই পোস্টাল ব্যালট পেপার, যেটি পোস্ট অফিসের মাধ্যমে পেয়েছি। তো আমি এখানে পড়ছি অ্যাজ এ স্টুডেন্ট। দেখতে পাচ্ছেন চারদিকে বরফ, জানুয়ারি মাসে স্নোফল হয়েছে, চারদিকে একদম বরফে ঢেকে গেছে এখানে। তো আমাদের দেশে ইলেকশন হচ্ছে 12ই ফেব্রুয়ারিতে এবং আজকে হচ্ছে 20শে জানুয়ারি। তো আমি এটি আবেদন করেছিলাম Postal vote BD app থেকে। সেখান থেকে অ্যাপ্লাই করার পরে আমি এটি হাতে পাই। দেখতে পাচ্ছেন পোস্টাল ব্যালট। এখানে আমি এটা অলরেডি ওপেন করেছি। এখানে আমি দেখতে পেয়েছি দুটো অপশান রয়েছে। একটি হলো জাতীয় সংসদ নির্বাচনের জন্য এখানে ভোট দেওয়ার একটি পেপার এবং অন্যটি রয়েছে গণভোট, হ্যাঁ অথবা না। তো এটি হচ্ছে সে ব্যালট পেপার। এটি আমি এখন আপনাদেরকে ভালোভাবে ভেতরে কি কি আছে।
তো আমি এখন এই ব্যালট পেপারটি ওপেন করব। এই ব্যালট পেপারের মধ্যে রয়েছে দুটি খাম, একটি সাদা রঙের খাম, একটি হলো হলুদ রঙের খাম, এবং ওর মধ্যে রয়েছে তিনটা পেপার। দেখতে পাচ্ছেন এই একটি পেপার যেটা গোলাপি রঙের এবং দুটা হোয়াইট পেপার। এই মোট তিনটি পেপার রয়েছে। এখন আমি একে একে দেখাবো। ভোটদাতা কর্তৃক ঘোষণাপত্র, এখানে স্পষ্টভাবে লেখা আছে যে আমি এত দ্বারা ঘোষণা করতেছি যে উপরোক্ত নির্বাচনের ক্রমিক নম্বর সম্বলিত পোস্টাল ব্যালট পেপার এবং গণভোটের ব্যালট পেপার যে ভোটদাতার নিকট প্রেরণ করা হয়েছে সে ব্যক্তি আমি। এবং এখানে ভোটদাতার স্বাক্ষর, জাতীয় পরিচয়পত্র, এবং এটা ভোটদাতার স্বাক্ষরদানে অক্ষম হয় তাহলে তার পক্ষে যে স্বাক্ষর করবে তার এখানে হচ্ছে এই সত্যায়নকারী ব্যক্তির স্বাক্ষর দিতে হবে। এবং এটা একটা প্রত্যয়নপত্র এই পাতায়। আর অপর পাতায় রয়েছে নির্দেশনাবলী। দেখুন কি কি লেখা আছে, আমি পড়ছি যে ডাক হতে পাইয়া QR code scan করুন, পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের নির্দেশনা অনুসরণ করুন। 2 নম্বর, প্রেরিত ত্রয়োদশ সংসদ নির্বাচনে ব্যালট পেপার সকল প্রতীক মুদ্রিত রহিয়াছে, যাহার প্রতিটি প্রতীকের পাশে ফাঁকা ঘর রহিয়াছে। 3 নম্বর, নির্বাচন কমিশনের ঘোষিত আপনার সংশ্লিষ্ট সংসদীয় আসনের চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক নিশ্চিত হইয়া ভোট প্রদান করিবেন। 4 নম্বর, নির্বাচন কমিশনের কর্তৃক অনুযায়ী নির্দিষ্ট চূড়ান্ত প্রার্থীর তালিকা ও প্রতীকের বিপরীতে বরাদ্দ প্রতীক প্রকাশ করা হবে, যা পোস্টাল বিডি অ্যাপে সেখানে আমরা দেখতে পারবো। এভাবে এখানে মোট 10টি এখানে নিয়ম রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই 5 নম্বরটা, জাতীয় সংসদ নির্বাচনে চূড়ান্ত প্রার্থী ও প্রতীক নিশ্চিত হইয়া দ্রুততম সময়ে ভোট প্রদান করুন। ভোট প্রদানের জন্য আপনার পছন্দের প্রতীকের পাশে ফাঁকা ঘরে টিক অথবা ক্রস চিহ্ন দিন। গণভোটের জন্য সংবলিত ব্যালটে মুদ্রিত রয়েছে। প্রশ্ন পড়িয়ে গণভোটে হ্যাঁ বা না টিক দিতে হবে। অর্থাৎ হলো এখানে আমি দেখতে পাচ্ছি এই অংশটি হলো গণভোটের জন্য, এখানে হ্যাঁ অথবা না দেওয়া রয়েছে গণভোটে। এটা আমরা এখন পড়ব। এখানে লেখা রয়েছে যে প্রথমে লেখা রয়েছে গণভোটের পোস্টাল ব্যালট পেপার, গণভোট 2026-এর পোস্টাল ব্যালট পেপার। আপনি কি জুলাই সনদ বা সংবিধান সংস্করণ বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন, হ্যাঁ অথবা না? এখানে ক নম্বর লেখা আছে, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ নম্বর, আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধিত করিতে হইলে উচ্চ কক্ষে সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। গ নম্বর, সংসদের নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটি সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতি ক্ষমতাসহ তফসিলে বর্ণিত যে 30টি বিষয় জুলাই সনদ জাতীয় সনদে ঐক্যমত হইয়াছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলোকে বাধ্য থাকিবে। এবং সর্বশেষ জুলাই জাতীয় সনদে বর্ণিত অপারগ সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন হইবে। দিয়ে এখানে হ্যাঁ হলে হ্যাঁটি টিক, না হলে নাই টিক দিতে হবে। এবং এই পাতায় কিছু নেই। এটি হলো পোস্টাল ব্যালট পেপার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এখানে সকল প্রার্থীর প্রতীকের চিহ্ন এবং পাশে টিক চিহ্ন দেওয়া খালি ঘর আছে। দেখুন, আপেল, আনারস, আম, আলমারি, ঈগল, উট, উদীয়মান সূর্য, একতারা, কাঁচি, কবুতর, কলম, কলস, কলার ছড়ি, কাঁঠাল, কাপ পেঁয়াজ, কাস্তে, কেটলি, কুমির, কম্পিউটার, কুড়াল, কুলা, কুড়েঘর, কোদাল, খেজুর, গরুর গাড়ি, গাভী, গামছা, গোলাপ ফুল, ঘন্টা, ঘুড়ি, ঘোড়া, চাকা, চাবি, চিরুনি, চিংড়ি, চেয়ার, চশমা, ছড়ি, ছাতা, জগ, জাহাজ, torch light, tubewell, table, table lamp, table ঘড়ি, ট্রাক, ট্রাক্টর, টেলিফোন, টেলিভিশন, ডাব, ড্রেসিং টেবিল, ঢেকি, তারা, তালা, থালা। এবং একদম এই কোনায়, একদম ব্যালট পেপারের একদম কোনায় ডান দিকে সর্বপ্রথম রয়েছে দাঁড়িপাল্লা, তারপর রয়েছে দালান, দেওয়াল ঘড়ি, দোতলা বাস, দোয়াত কলম, দোলনা এবং রয়েছে দেখুন ধানের শীষ। তাহলে একদম 1 2 3 বাম থেকে 5 নম্বর লাইনের সর্বপ্রথমে রয়েছে দাঁড়িপাল্লা এবং দাঁড়িপাল্লার নিচে 1 2 3 4 5 6 7 নম্বর রয়েছে ধানের শীষ। এখানে এরকম অর্থ হচ্ছে যে এখানে বাংলা বর্ণমালা অনুযায়ী মানে অ্যালফাবেটিক্যালি এটা সাজানো হয়েছে, কোনোটা আগে কোনোটা পরে না। যেমন ABCD ভাবে সাজানো হয় সেরকম স্বর সরিয়া ক খ বলে অনুক্রমে সাজানো হয়েছে। এইখানে দাঁড়িপাল্লা এবং ধানের শীষ। তারপর রয়েছে নোঙ্গর, পাগড়ি, পানির ট্যাপ, পালকি, প্রজাপতি, ফুলের ঝুড়ি, ফুটবল। এই পাতায় এইগুলো রয়েছে এবং এই পাতাও রয়েছে। দেখুন কি কি রয়েছে এখানে। পোস্টাল ব্যালট পেপার, ত্রয়োদশ জাতীয় সংসদ, ফুলকপি, ফুলের মালা, বই, বক, বাঘ, বটগাছ, বাইসাইকেল, বালতি, বেবি ট্যাক্সি, বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক বাল্ব, মই, মগ, মাইক, মোটর গাড়ি, মশাল, ময়ূর, মাছ, মাথাল, মিনার, মোমবাতি, মোবাইল ফোন, মোটরসাইকেল, মোড়া, মোরগ, রকেট, রেললাইন, রিক্সা, লিচু, লাঙ্গল, শাপলাকলি, সোনালি আঁশ, সেলাই মেশিন, সোফা, সিঁড়ি, সিংহ, সূর্যমুখী, হরিণ, হাত, হাতঘড়ি, হাত পাখা, হাঁস, হাতি, হাতুড়ি, হারিকেন, হ্যান্ডশেক, হুক্কা, হেলিকপ্টার। এবং সর্বশেষে রয়েছে দেখুন না ভোট। না ভোটটা হচ্ছে শুধুমাত্র আসনে একক প্রার্থী থাকলেই প্রযোজ্য। যদি একমাত্র প্রার্থী থাকে, মানে আসনে যদি খালি একটাই প্রার্থী, সেক্ষেত্রে আমি সেই প্রার্থীকে ভোট দিতে না চাইলে না ভোটে টিক দিতে পারবো। সর্বশেষ হচ্ছে না ভোট। এবং এখানে লেখা আছে যে একটি প্রতীকের বিপরীতে সঠিকভাবে টিক অথবা ক্রস চিহ্ন দিয়ে ভোট অধিকার প্রয়োগ করতে হবে। যে এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনের যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আকবর আলী, সহকারী সচিব, তার সিগনেচার দেওয়া আছে, এখানে সিল দেওয়া আছে। তো এই হলো নির্বাচন কমিশন থেকে দেওয়া ব্যালট পেপার। এই ব্যালট পেপারটি আমি ভোট সম্পূর্ণ করার পরে এই ব্যালট পেপারটি কি করতে হবে, এখানে দুটো খাম রয়েছে দেখুন, এই একটি খাম এবং এই একটি খাম। এই দুটো খামের একদম ভেতরের দিকে এখানে একটি স্টিকার লাগানো আছে। ভোটদান শেষে আমি এই ব্যালটটি এর মধ্যে ঢুকিয়ে দিব। ঢোকানোর পরে এটা খুলে দিলে এখানে ভেতরে আঠা আছে, দিয়ে এটা এখানে বন্ধ হয়ে যাবে এবং যতক্ষণ পর্যন্ত ভোট গণনা না হবে ততক্ষণ পর্যন্ত এটি খোলা হবে না।
ভোট দেওয়া শেষে শুধুমাত্র এই হলুদ রঙের খামেই ব্যালট পেপারগুলো ঢুকিয়ে সেটি পোস্ট অফিসে দিতে হবে, সাদা রঙের খামে দিলে হবে না। শুধুমাত্র এই হলুদ খামে দিয়েই সেটি পোস্ট অফিসে পোস্ট করতে হবে, তাহলে সেটি গণ্য হবে।
এবং এটি আমি পেয়েছি পোস্ট অফিসের মাধ্যমে এবং পোস্ট অফিসে এটি আমি দিয়ে দিতে হবে আমাকে, তাহলে এটি বাংলাদেশে চলে যাবে পোস্ট অফিসে। তো এই ছিল বাংলাদেশি ত্রয়োদশ জাতীয় সংসদের পোস্টাল ব্যালট পেপার। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।